হ্যালো, কেমন আছেন সবাই? পায়েল ওয়ার্ল্ডের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আমারও মোটামুটি চলছে। আমাদের ফ্যামিলিতে মোটামুটি সবাই খুব ভালো আছে। এই সকালবেলা আজকে এই প্রথমবার licious থেকে একটুখানি মাছ আনলাম। আমি অনেকবারই শুনেছি যে লিশিয়াসের মাছ নাকি ভীষণই ভালো। সাধারণত আমি কাঁচা বাজারটা চেষ্টা করি, মানে মাছ মাংসটা এমনি বাজার থেকেই নেওয়ার, কিন্তু আজকে সেটা হয়ে ওঠেনি। তাই licious থেকে একটু চিংড়ি মাছ নিয়েছি এবং আমি দেখছি এটা ভীষণই ভালো। তো মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। আর মাছের পিসগুলো দেখুন বেশ ভালো আছে, মোটামুটি বাইশটা মতো পিস আছে, তো অনেকগুলোই পিস আছে। licious থেকে আপনারা যদি মানে মাছ নিয়ে থাকেন কেমন এক্সপিরিয়েন্স একটু জানাবেন। অন্য মাছগুলো আমি এই ফার্স্ট টাইম, আর এই অন্য কোনো মাছ আর কোনো দিনও নিইনি, এই খালি চিংড়ি মাছটাই নিয়েছি। চিংড়ি মাছটা আজকে কী রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে নানান রকম তো লোকে মালাইকারি খায়, তারপরে সর্ষে দিয়ে খায়, ভাপা খায়, প্রচুর খেয়েছি। তো নিজের মন থেকে একটা রেসিপি বের করলাম, যেখানে আদা থাকবে না, রসুন থাকবে না, পেঁয়াজ বাটা একটু কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি, টমেটো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মিষ্টি আর শুকনো লঙ্কার মানে রঙের জন্য গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। একটুখানি ধনে গুঁড়ো দেবেন অল্প করে। এই সেদ্ধ করে রাখা আলুটা দিলাম। একটু আলু না দিলে অনির্বাণের খেতে ভালো লাগে না, তাই একটু সেদ্ধ করে রাখা আলু দিলাম। আর এই যে ভেজে রাখা চিংড়ি মাছ সেটাও দিয়ে দিলাম। গন্ধটা তো ভীষণ ভালো ছেড়েছে দেখছি। একটু টক দই দিলাম, খুবই অল্প দেবেন। আর সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা একটুখানি দিলাম। ব্যাস, জল দিয়ে এটাকে এবার ফুটতে দেবো, নামিয়ে নেব। এই দেখুন রেডি। এবং গন্ধটাও ভীষণ সুন্দর হয়েছে। আমি চামচ দিয়ে একটু মুখে দিয়ে দেখলাম, টেস্টটাও ভীষণ দুর্দান্ত হয়েছে। আর রোজকার মতো মোটামুটি তো আমি সমস্ত ফ্রাই আইটেম করি এয়ার ফ্রায়ারে। তো এয়ার ফ্রায়ারে আমি আজকেও বেগুনটা ভেজে নেব। এয়ার ফ্রায়ারে করলে অনেক কম তেলে খুব সুন্দরভাবে সমস্ত কিছু ভাজা হয়ে যায়। এই দেখুন বেগুন ভাজাটা হয়ে গেছে। মাছ তো তেল ছাড়া ভাজা হয়, কারণ মাছে যেহেতু এমনিতেই অয়েল থাকে নিজস্বভাবে, সেই তেলেই মাছটা ভাজা হয়ে যায়। ওই যে বলে না মাছের তেলে মাছ ভাজা। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েই যাচ্ছি জিমের দিকে, জিমটা করে নেব।
রোজ আপনি সমস্ত কাজ যেরকম করছেন তার মধ্যে প্রত্যেক দিন আমি বলি জিম করাটা ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই একটুখানি জিম না করলেও এক ঘন্টা হাঁটবেন, আধ ঘন্টা হাঁটবেন, একটু হাত পা নাড়াচাড়া করবেন, এটা শরীরের জন্য ভীষণই দরকার। আপনি এক্সারসাইজ করলে আপনার শরীরের ব্লাড সার্কুলেশনগুলো খুব সুন্দরভাবে হবে এবং শরীরের প্রত্যেকটা অংশে ঠিকঠাক মতো রক্ত পৌঁছে যাবে। এখানে প্রচুর ডগি আছে এই জিমে, এ ওরা খুবই ডগ ভালোবাসে, কাকিমা অনেক ডগকে খেতে দেয়। আর ওয়েদারটা আজকে ভীষণই সুন্দর, আর বেশ হাওয়া হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে। যাই হোক, চলুন জিমে ঢুকে পড়ি, ফট করে জিমটা সেরে নিই। জিম হয়ে যাওয়ার পর আমি বেরিয়ে যাচ্ছিলাম অজয়নগরের দিকে। তো জিমের একটা দিদি আর একটা ভাই আছে, ওরাও একটু বললো চলো চা খাই। ওই দিদিটা বললো তা চলো চা খাই বলে আমরাও চলে এলাম, ওই দিদির গাড়িতেই চলে এলাম। এই যে আমার সেই ভাই, ও জিমেই আছে, ও জিমের সাথেই যুক্ত আর কি, জিমের ম্যানেজার। তো এই ভাইটার সাথে আর ওই একটা দিদি আছে, ওর সাথে আমরা এসছি। ও বোধহয় কিছু খাবার অর্ডার দেবে। আমার যদিও খিদে নেই, কিন্তু জিম থেকে বেরিয়ে কিছু একটু খাই আমি বাড়িতে গিয়ে। তো ওরা বললো, কিন্তু এসে চা খাওয়াটা ঠিক আমার ইচ্ছা করছে না। ওরা কী খাবে আমি জানি না, আমি তো চা দিতে বারণ করলাম আমার জন্য। আর এই শর্মা স্ন্যাক্স দেখছেন, এখানে আপনি সব ধরনের ভাজা আইটেম, দুধ চা এগুলো পাবেন। আর এখানে কচুরি, জিলিপি, অমৃতি সবই ভাজা হয়, চপও আছে, খুবই নাকি টেস্টি। আমি তো জীবনেও খাইনি। আলটিমেটলি ও বেশ অনেকটা চিনি দিয়ে দুধ চাটাকে ভালো করে মেশাচ্ছে খাবে বলে। আর এদিকে পাশেই ডেনজং কিচেন, এখানে ও এসছে দিদি কিছু একটা অর্ডার দিতে। তা আমাকে জিজ্ঞেস করলো যে আমি মোমো খাবো কি না। আমি বললাম এক পিস ঠিক আছে টেস্ট করবো। আমি অ্যাকচুয়ালি একটুখানি এখান থেকে মোমো নিয়ে যাব। বাড়িতে চলে এসেছি। এখানকার মোমোটা ভীষণই জুসি। আমি প্রথম দিন যেদিনকে খেয়েছিলাম জানতাম না, তো খেতে গিয়ে যেই কামড় দিয়েছি আমার জামার মধ্যে পুরো মানে ঝোলটা পড়ে গেছে। মোমোর মধ্যেও ভীষণ জুসি আর ভীষণই টেস্টি, অনেক বড় বড় সাইজ। তা মোটামুটি ছটা পিস দেয়, তো আমি চারটে পিস নিয়েছি। খিদেও প্রচণ্ড পেয়েছে, স্যুপ দিয়েছে আর তার সাথে দিয়েছে এই যে হট সস, এটা বানানো। আমি যেটা বুঝলাম একটু মুখে দিয়ে ওর মধ্যে একটু বাদাম বাটাও আছে।
স্যুপটাও দুর্ধর্ষ করেছে এবং অনেকটা দিয়েছে। ওখানে বসে খাওয়াতেও দেখলাম যে আনলে আরও বেশি করে দেয়। তবে একটা মোমো তুলে দিয়েছি, এতগুলো খেতে পারবো না। আর যেটা দেখলাম ওখানকার নুডলসটা ভীষণই লোভনীয়, চোখে দেখে বেশ ভালো লাগলো, তাই একটা নুডলসও নিয়ে এসেছি। যদিও এখন আর নুডলসটা খাবো না, আপনাদের একটু খুলে দেখাই। বেশ ভালো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সাথে শিগগিরই দেখা হবে পরের একটি ব্লগে।